গেট গেট আনলে না।
আস্তে করে টানা দিন দেয়।
আমার দুই হাত বাঁধা, আমার মুখ বাঁধা, আমি কিছু করতে পারছি না, কিছু বলতে পারছি না। শুধু বুকের ভিতরে যন্ত্রণায়, ব্যথায়, কষ্টে ফেটে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে। এমন অবস্থা শুধু আমার না, জানি সবার, কিন্তু সবার থেকে মনে হচ্ছে আমার একটু বেশি। আমি কিছু বলতে চাচ্ছি কিন্তু বলতে পারছি না, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না, না পাচ্ছি বলতে, না পাচ্ছি লিখেও জানাতে। এমন একটা অবস্থার মধ্য দিয়ে আমার দিন কাটছে। প্রতিনিয়ত বুকের ভিতর চাপা কষ্ট আমাকে শান্তি দিচ্ছে না, ঘুমাতে দিচ্ছে না। টিভি খুললেই শুধু গুলি, রক্ত, মৃত্যু, জ্বালাও পোড়াও, ভাঙচুর, ইস, এগুলো দেখে যেন বুকের ভেতরটা গুমড়ে কেঁদে উঠছে, চোখের পানি বাদ মানছে না। কি করব, কি বলবো কিছুই বুঝতে পারছি না। তার মাঝে স্বামীটাও আছে সেই দূরে একা একা। আল্লাহর কাছে প্রতিনিয়ত শুধু কামনাই করছি, আল্লাহ সব কিছু ঠিক করে দাও, আর কোনো মায়ের কোল যেন খালি না হয়, আর কোনো সন্তানের বুকে যেন গুলি না লাগে, কোনো রক্ত না ঝরে। আল্লাহ তুমি সব কিছু ঠিক করে দাও, এই আশায় দিন গোনা। কিন্তু জানি না আদৌ কবে এই সব কিছু স্বাভাবিক হবে, সব কিছু ঠিক হবে। এরই মাঝে নেটওয়ার্কও বন্ধ, যার কারণে তো কোনো কিছু যোগাযোগ করতে পারছি না। মোবাইল ডাটা দিয়ে আমি ভিডিও আপলোড দিই, ফোন চালাই, কিন্তু মোবাইল ডাটা বন্ধ করে রাখার কারণে আমি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না। তবে শুক্রিয়া এবং অনেক অনেক ভালো লাগছে যে আমার অনেক মিষ্টি বোনেরা আমার খোঁজ নিয়েছে, আমি কেমন আছি জানতে চেয়েছে। তো সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। হাজারো বিপদের মধ্যে যখন প্রিয় মানুষটা অক্ষত অবস্থায় বাড়িতে ফিরে আসে, তখন কিন্তু আসলে আনন্দের আনন্দ প্রকাশ করার মতো ভাষায় থাকে না। হঠাৎ করে যখন ওর বাবা বাড়িতে আসলো, তখন আমাদের অবশ্য বলেনি যে উনি বাড়িতে আসছে। অনেক সময় অনেক কষ্ট করে গাড়ি ভেঙে ভেঙে মানে অনেক রিস্কের ভেতরে যখন বাড়িতে চলে এসেছে, তখন আমরা সত্যি খুব আনন্দিত হয়েছি এবং আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করেছি।
আজ দীর্ঘ পনেরো দিন পর একটা ভিডিও আপলোড দেওয়ার সাহস নিয়েছি। তো আজ পনেরো দিন আমি নেটওয়ার্ক বিচ্ছিন্ন, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি, কারোর ভিডিও দেখতে পারিনি, এজন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আজকের ভিডিওটা আপলোড দিচ্ছি, তো তারপরেও কি হবে ঠিক বলতে পারছি না। তো সবাই আমার জন্য দোয়া করবে আর আমিও সবার জন্য দোয়া করি। তো অনেক কথাই বললাম, ভিডিও সংক্রান্ত কোনো কথাই কিন্তু এখনও বলা হয়নি। এই যে সকালবেলা আমি আতপ চাউলের জাউ ক্ষীর রান্না করলাম, কাঁঠাল দিয়ে খাবো। ওর বাবা আসার সময় আমাদের বাজার থেকে কাঁঠাল আর আম নিয়ে এসেছিলো, তো সেটা দিয়ে ভাবছি একটু ক্ষীর রান্না করে খাবো, তো সেটাই করছি। সারাদিন আমার এখানে আজ একটু নেটওয়ার্ক পেয়েছি, তবে দিনের বেলা পাচ্ছি না, খুব ভোরবেলা। তো রাত্রে দু একজনের, রাত দুইটার পরে দু একজনের ভিডিও দেখেছি আর ভোরবেলাও দেখেছি। তো এভাবে আস্তে আস্তে কাজ করব, জানি না সব কিছু কবে স্বাভাবিক হবে, আগের মতো ঠিকঠাক হবে। তো আল্লাহ ভরসা, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই নাই আমাদের, কোনো কিছুই করতে পারবো না। যেমন হাত বেঁধে রেখেছে নেটওয়ার্ক বন্ধ করে, আমি কিছু লিখেও জানাতে পারছি না, আমি কিছু বলে ভিডিও আপলোড দিব বা লাইভে এসে কিছু বলবো সেটাও বলতে পারছি না। তাই তো বললাম যে আমার হাত পা বাঁধা, আমি কারোর সাথেই যোগাযোগ করতে পারছি না। আমি বায়ান্নর ভাষা আন্দোলন দেখিনি, আমি উনসত্তরের গণ আন্দোলন দেখিনি, আমি একাত্তরের মুক্তিযোদ্ধাও দেখিনি, আমি চব্বিশের কোটা আন্দোলন দেখছি টিভিতে, মানুষের মুখে, ফেসবুকে, এভাবেই চলছে। তো আমি হয়তো এই আন্দোলনে কোনো না কোনোভাবেও অংশীদার বা শরিক হতে পারিনি, তবে আল্লাহর কাছে সবসময় কামনা করছি সেই সব মাদের জন্য যাদের বুক খালি করে সন্তানেরা শহীদ হয়েছেন, সেসব ভাইদের জন্য যারা তার প্রিয় ভাইকে হারিয়েছেন, সেসব বোনদের জন্য যারা তার কলিজার টুকরা ভাইকে হারিয়েছে, এবং সেসব সন্তানদের জন্য যারা তাদের বাবাকে হারিয়েছে, যারা তাদের স্বামীকে হারিয়েছে, তাদের জন্য শুধু দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারবো না। তাদের আত্মার মাগফিরাতের জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তাদের এই মৃত্যু যেন বিফলে না যায়, তারা জান্নাতবাসী হোক। তো সকালে নাস্তা করে নিয়েছি, করার পরে তো বাবা এসেছে, তো ভাবছি যে যেহেতু হাজব্যান্ডটাই অনেক বিপদের ভেতরে অনেক কষ্ট করে বাড়িতে এসেছে, তো আজ আমার হাতেরই সবজি তাকে রান্না করে খাওয়াবো। তো আমার বাগান থেকে ডাটা ওঠাচ্ছি এখানে। তো হাজব্যান্ডকে বললাম তুমি কষ্ট করে এসেছো, নাস্তা করে গোসল করে ঘুমাও, বাজারে যাওয়া লাগবে না।
আমার ক্ষেত থেকে ডাঁটা উঠাবো, আর মুরগি তো আছে জবাই করা, আমার পালা মুরগি, আমার লাগানো সবজি দিয়েই হাজব্যান্ডকে খাওয়াবো। তাই আর ওকে বাজারে যেতে পাঠাইনি, আমি আমার বাড়িতে যা কিছু আছে তাই দিয়ে আজ রান্নাবান্নাটা চালিয়ে নিব। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমি নেট যতক্ষণ পর্যন্ত পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কারো না কারোর ভিডিও দেখছি, আর যখন সব কিছু স্বাভাবিক হয়ে যাবে আমি সবার ভিডিও আমি দেখব। আর এই পনেরো দিন আমি ভিডিও আপলোড না দেওয়ার কারণে আমার চ্যানেলের অবস্থা অনেক ডাউন হয়ে গেছে। তো রিকোয়েস্ট করছি প্লিজ আমার উপর কোনো কেউ রাগ না করে আমাকে একটু সহযোগিতা করুন, আমার পাশে থাকুন, একটু ভালোবাসা দিয়ে আপনাদের সাপোর্ট করুন আমাকে, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এবং পাশে আছি, আপনাদের সাথে যোগাযোগ করতে পারছি না, ভিডিও দেখতে পাচ্ছি না, যার কারণে কিন্তু আমি অনেক কষ্ট পাচ্ছি, অনেক কষ্ট পাচ্ছি। সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন কি না আমি জানি না, তবে আমি সত্যি খুব কষ্ট পাচ্ছি। তো আল্লাহ ভরসা, দেখা যাক আল্লাহ পাক সব কিছু আগের মতো কবে করে দেয়। তো আমি এখানে কিন্তু রান্না শুরু করে দিয়েছি, রান্না করছি আর শুধু টিভিতে গিয়ে হচ্ছে নিউজ দেখছি, নিউজ ছাড়া কোনো কথাই নেই, সারাক্ষণ শুধু নিউজ দেখছি আর বুকের ভেতরটা ভয়ে কেঁপে কেঁপে উঠছে। তো আমরা গ্রামে আছি, হয়তো অত কিছু বুঝতে পারছি না, যাদের টিভি আছে তারা দেখতে পাচ্ছে, যাদের নাই তারা কিন্তু কোনো খবরই পাচ্ছে না। তবে যারা শহরে আছে তারা বুঝতে পারছে যে কী অবস্থা। তো এখানে আমি দেশি মুরগি রান্না করছি আর ডাঁটার তরকারি রান্না করছি। তবে আজকে ডাঁটার রান্নাটা এত মজা হয়েছিল, হিমির বাবা তো শুধু ডাঁটা দিয়েই ভাত খেয়েছে, বলেছে এখন মুরগি খাবো না, রাতে খাবো। তো যাই হোক বন্ধুরা, সুরভি, অ্যাঞ্জেলা, জ্যোৎস্না, এরকম আরও অনেকেই, শাহিনুর, সবাই আমার খবর নিয়েছো। তোমাদের ভালোবাসায় আমি ধন্য। তোমাদের আসলে আমার কিছুই হয়নি, আমার নেটওয়ার্কের সমস্যার কারণে, মানে আমার নেটওয়ার্ক হচ্ছে মোবাইল ডাটা তো বন্ধ, আমার কিন্তু মাসে সাড়ে পাঁচশো টাকা দিয়ে আমি ষাট জিবি এমবি নিই, এই ষাট জিবিতে আমার এক মাস বেশ ভালোভাবেই হয়ে যায়। কিন্তু যেহেতু মোবাইল ডাটা অফ করে রেখেছে, আমার এমবিগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমি কোনো কাজে লাগাতে পারছি না। এই যে কত কষ্ট, সেটা তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তার মাঝেও আমার হাজব্যান্ডের মাঝে ফিরে এসেছে ভালোভাবে, তো সে এজন্যই শুক্রিয়া। এবং আমি ভালো আছি, তোমরাও ভালো থেকো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।